আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমরা Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ের আজকে অষ্টম শ্রেণীর বিষয় বিজ্ঞান অনুশীলনী বইয়ের পাঠ্য বইয়ের আজকে আমরা পঁচানব্বই পৃষ্ঠার পার্ট থ্রি ভিডিও ক্লাসে সবাইকে স্বাগতম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, please subscribe the bell button. প্রিয় শিক্ষার্থীগণ, আমরা প্রথম পার্টে আমরা ওয়ান, টু এবং থ্রি, প্রথম পার্টে তোমার ওয়ান আর টু, আর দ্বিতীয় পার্টে পার্টে আমরা তিন নম্বর কোশ্চেনের শুধু সমাধান দিচ্ছি। আজকে আমরা চার নম্বর কোশ্চেনের সমাধান দেখব। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবো, please subscribe the bell button. দেখো, অনুসন্ধানী পাঠ পাঠ বই থেকে পাঠ বই থেকে পাঠ বই থেকে মিউস মিউসিস কোষ এবং বিভাজনের ধাপগুলো পড়ে দলে আলোচনা করো। খাতা এবং বোর্ডে একে মিউসিস ওয়ান, মিউসিস টু এর ধাপগুলো কি ঘটেছে এবং কিভাবে একটি ডিপ্লেস কোষ থেকে চারটি হেমপ্লয়েড হেমপ্লয়েড কোষ সৃষ্টি হয় সেই প্রক্রিয়া শিক্ষক সহ ক্লাসের বাকি বাকিদের সঙ্গে আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীগণ, এটা তোমাদের যে অনুসন্ধানী বই দেওয়া আছে, অনুসন্ধানী পাঠ্য বই দেওয়া আছে, এটা আমরা এরপর আমরা এগুলো আটত্রিশ পৃষ্ঠা দেওয়া আছে সম্ভবত, আটত্রিশ এবং উনচল্লিশ পৃষ্ঠা যে কাজটা আছে এটা হচ্ছে তোমাদের এর প্রতি উত্তর। দেখো, আমি তবে এখানে উত্তরটা লিখে রাখছি। দেখো, এটা হচ্ছে আমাদের যে চার নম্বর কোশ্চেনের সমাধান। আমরা আজকে যে কোশ্চেনটা করছিলাম এই কোশ্চেনের উত্তর হচ্ছে এটা। তোমরা এটা খাতা তুলে নিবা। তারপরে এটা খাতা তুলে নেওয়ার পরে তোমরা কয়েকবার রিভাইজ দিবা এবং তোমার আয়ত্তে করবা, তোমরা কি বুঝছো এটা আলোচনা করবা। তারপরে আমাদের উনচল্লিশ পৃষ্ঠা যে উনচল্লিশ সরি উনপঞ্চাশ পৃষ্ঠার যে কাজটা আছে এই কাজটা একটু কয়েকবার রিভাইজ দিবে। তোমরা এগুলো একটু বিস্তারিত সম্পর্কে জানবা। প্রিয় শিক্ষার্থীগণ, এই হচ্ছে আমাদের যে আজকে পঁচানব্বই পৃষ্ঠার পার্ট থ্রি ক্লাস। যদি এটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধুদের বা সহপাঠীদের সাথে কি করবা, ভিডিওটা শেয়ার করবা।